নমস্কার, আজকে বলবো কন্যা রাশি নিয়ে। কন্যা রাশি এই ডিসেম্বর মাসটা কেমন যাবে, অর্থাৎ বছরের শেষ মাস। আপনার যেহেতু বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, শরীর স্বাস্থ্য বলুন, আর্থিক জায়গাটা বলুন, আমরা প্রত্যেকেই কিন্তু জানা একটা উদ্গ্রীব হয়ে থাকবো, কেননা সামনে আবার নতুন বছর, শেষ মাসটা কেমন যাবে। চলুন তাহলে জেনে নিই আর্থিক জায়গাটা। প্রথমে বুধাদিত্য যোগের কারণে আপনার কিন্তু আর্থিক যোগাযোগ ভালো হয়ে যাবে, আটকে থাকা অর্থ পাবেন, বড় কোনো যোগাযোগ, বড় কোনো ডিল হবে। এবং কিন্তু আপনাকে বড় কোনো অর্থ পেতে গেলে বা যে অর্থ আটকে রয়েছে তাকে বারে বারে আপনাকে নক করতে হবে। এবং আপনি যদি কোনো এই সময় প্রপার্টি কেনা বেচা করেন, সেখান থেকে আপনি লাভবান হবেন। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, আপনার রাশিতেই যেহেতু কেতু বসে আছে, আপনাকে কিন্তু ব্যথা বেদনা ভুগতে হতে পারে, ক্রনিক কোনো রোগে ভুগতে পারেন, বিশেষ করে আপনার পেটের কোনো প্রবলেম বা মনে করুন সর্দি কাশির প্রবলেম, এই ধরনের কোনো প্রবলেমে ভুগতে পারেন। এবং আপনার ব্যাক পেন, চোট আঘাত, স্পন্ডিলোসিস, এই ধরনের কোনো কষ্ট, মাথা যন্ত্রণা, এগুলো আপনি ভুগতে পারেন। অর্থাৎ আপনাকে অবশ্যই এক্সারসাইজ, জিম এগুলো করতে হবে এবং শরীর টেনশন আপনাকে কম করতে হবে। টেনশনের জন্য কিন্তু শরীরে আপনার সুগার প্রেশার বাড়তে পারে। ফ্যামিলি লাইফ বলি, বাবা মা ভাই বোনের সাথে আপনি কোথাও পার্টি প্রোগ্রামে যেতে পারেন, ফ্যামিলি লোকেশনে কোনো মাঙ্গলিক কাজে আপনি জয়েন করতে পারেন বা কোনো তীর্থে আপনি যেতে পারেন। অর্থাৎ ঘোরার জায়গাটা কিন্তু ফ্যামিলি লোকেদের সাথে আপনি অনেকটাই সময় কাটাবেন এই মাসটা। হয়তো ঘুরতে যাবেন না, কিন্তু আপনি বাড়িতে হয়তো অনেকটা ফ্যামিলি লোকেদের সাথে সময় কাটাবেন। সন্তানের ব্যাপারটা বলি, 17 তারিখ পর্যন্ত সন্তান যেন মোটে নর্মালি অ্যাজ ইউজুয়াল থাকবে, কিন্তু আপনার সন্তানকে বলবেন এই মাসটা বিশেষ করে 18 তারিখের পর থেকে রাস্তায় চলাফেরাতে একটু সাবধান। কোনো কারণে গাড়ি নিয়ে যদি চলাফেরা করে তাহলে কোনো চোট আঘাত, অ্যাক্সিডেন্ট হতে পারে, পায়ে চোট বা হাতে চোট লাগতে পারে এবং গাড়িতে কোনো রিপেয়ার করতে খরচ হতে পারে। দাম্পত্য লাইফটা বলি, সপ্তমে যেহেতু রাহু বসে আছে, আপনার পার্টনারের কেরিয়ারটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, রিলেশন যথেষ্ট ভালো থাকবে। তীর্থযাত্রা করার একটা প্ল্যান করবেন বা তীর্থযাত্রা করবেন আপনারা। পার্টনারে কোনো জিনিস লস হতে, বিশেষ করে কোনো চুরি বা লস পড়ে গিয়ে চোট আঘাত লাগতে পারে। চাকরির জায়গাটা বলি, আপনাকে কিন্তু 24 তারিখ পর্যন্ত, একদম মাসের প্রথম থেকে 24 তারিখ কোনো পরিশ্রমটা কিন্তু প্রচুর করতে হবে, বেশি কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি রেজাল্ট পাবেন। অর্থাৎ 25 তারিখ অবধি কিন্তু আপনাকে অনেক বেশি লেবার দিতে হবে কাজের জায়গা, তারপরে কিন্তু আপনি সেই সাপোর্টটা বা সেই রেজাল্টটা পাবেন। 25 তারিখের পর থেকে কারোর কাছ থেকে আপনি হেল্প পাবেন বা কেউ আপনার সাপোর্ট দেবে।
কোথাও আপনারা হয়তো একসাথে কোথাও পার্টি প্রোগ্রাম, অফিসের কলিগদের যে কোনো পার্টি প্রোগ্রামে যাবেন, একসাথে সময় কাটাবেন, অর্থাৎ অফিসের স্টাফেরা বা বসেরা আপনার ফেভারে আসবে। ব্যবসার জায়গাটা বলি, বড় ডিল, বড় যোগাযোগ হতে পারে এবং সেল বাড়বে এবং আপনার যে সমস্যা দীর্ঘদিন ধরে চলছিল তার সমস্যার সমাধান হবে। দীর্ঘদিন যে ব্যবসা সংক্রান্ত সমস্যার যে সমাধান হবে, কিন্তু আপনার অর্থ আসবে ঠিক, কিন্তু আপনার জিএসটি, ট্যাক্স এসবের কিন্তু আপনার নোটিশ বা আপনি অর্থ আপনাকে দিতে হবে বা ট্যাক্স পে করতে হবে, অর্থাৎ খরচও কিন্তু আপনার হবে। ওভারঅল বললাম, অবশ্যই ভালো লাগবে, কেন গ্রহ রাশির ট্রানজিট বা ব্যক্তিগত হরোস্কোপ নয়। এরকম যদি প্রোগ্রাম আপনি দেখতে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, ভালো থাকবে, ভালো লাগবে। এবং যাদের ডেট অফ বার্থ নেই বা যারা অনেকটা বয়স্ক ব্যক্তি হয়ে গেছে বা আপনার মনে হয় আপনার অন্য ধর্মের লোক, কোনো অসুবিধা নেই, আপনার প্রত্যেকে আমার কাছে আসতে পারেন, অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। আপনার ডেট অফ বার্থ নিতে কী আছে, হাতটা দেখে ফেসটা রিড করে আপনি অবশ্যই প্রেডিকশন নিতে পারেন এবং কোনো যদি প্রবলেম থাকে সেই প্রতিকারও আপনি করে নিতে পারেন, বাস্তুগত, ফ্যামিলিগত, যে কোনো প্রবলেম। তার জন্য কী করতে হবে, অবশ্যই বুকিংয়ে ফোন করে ইন ডিটেল ব্যাপারটা জেনে নিতে হবে সিস্টেমটা, তাহলে আপনি পুরো ব্যাপারটা, আপনি অনলাইনে আসবেন না অফলাইনে প্রেডিকশানে বা তার এগোবেন, সেটা আপনি পুরোটাই আপনার বুকিংয়ে জেনে নিতে হবে। আর যদি ভালো লাগে হাত জোর করে একটাই রিকোয়েস্ট, লাইক করে সাবস্ক্রাইব করবেন আর যত লোকের শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।